নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো আগামীকাল থেকে মোহনবাগানকে নিয়ে বেশ কিছু রিউমর ঘোরাফেরা করছে ট্রান্সফার মার্কেটে। তো তোমাদেরকে প্রথমেই রিউমরগুলো জানিয়ে দিচ্ছি যে মোহনবাগানকে নিয়ে কী রিউমর ঘুরে বেড়াচ্ছে। মোহনবাগানকে নিয়ে প্রথম যে রিউমরটা ঘুরে বেড়াচ্ছে সেটা হলো যে এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে মোহনবাগানে একজন ভালো মানের বিদেশি প্লেয়ার আসতে চলেছে। যে বিদেশি প্লেয়ারটি এর আগেও তিনি ইন্ডিয়াতে খেলে গেছেন এবং এই বিদেশি প্লেয়ারটি লাস্ট দু তিন মাস ধরে বেশ ভালো ফর্মে আছেন। তো এরকমই একজন বিদেশি প্লেয়ার তিনি মোহনবাগানে আসতে চলেছে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে। তো মোহনবাগানকে নিয়ে প্রথম এই রিউমরটা ঘুরে বেড়াচ্ছে। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে রিউমরটা বেরিয়ে আসছে সেটা তোমরা কেউ বিশ্বাস করতে পারবে না, আমি নিজেও পারছি না। কিন্তু বেশ ভালো ভালো সোর্স থেকে এই আপডেটটা জানানো হয়েছে যে এই মরশুমটা শেষ হয়ে গেলে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা গ্রেগ স্টুয়ার্টকে ছেড়ে দেবে। এরকমই একটা রিউমার আগামীকাল থেকে ঘোরাফেরা করছে। তারা এটাও জানিয়েছে যে গ্রেগ স্টুয়ার্টের ক্রমাগত চোটের কারণে তাকে ছেড়ে দেওয়া হবে। তো সেই জন্যই গ্রেগ স্টুয়ার্টকে সামনের মরশুমে মোহনবাগান ম্যানেজমেন্ট ছেড়ে দেবে। এরকমই একটা আপডেট আগামীকাল থেকে ঘোরাফেরা করছে ট্রান্সফার মার্কেটে। তোমাদের কি মনে হয় যে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা গ্রেগ স্টুয়ার্টকে সামনের মরশুমে ছেড়ে দেবে? কিন্তু আমার তো মনে হয় না যে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা তাদের মাঝ মাঠের ম্যাজিশিয়ান গ্রেগ স্টুয়ার্টকে ছাড়বে বলে আমার মনে হয় না। তো তোমাদের কি মনে হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আগামীকাল প্রথম যখন আমি এই আপডেটটা দেখে আমি নিজেও অনেকটা অবাক হয়ে গেছিলাম যে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা গ্রেগ স্টুয়ার্টকে ছেড়ে দেবে। এই আপডেটটা দেখার পর আমি নিজেও অনেকটা অবাক হয়ে গেছিলাম। আমার তো মনে হয় না যে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা তাদের মাঝ মাঠের ম্যাজিশিয়ানকে ছেড়ে দেবে বলে তো মনে হয় না। গ্রেগ স্টুয়ার্টের এই আপডেটটা নিয়ে ভবিষ্যতে যদি আরও কোনো বড় আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। মোহনবাগানকে নিয়ে প্রথম যে আপডেটটা তোমাদেরকে জানালাম যে মোহনবাগানের জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে একজন ভালো মানের বিদেশি প্লেয়ার আসতে পারে, এরকমই একটা রিউমর আগামীকাল থেকে ট্রান্সফার মার্কেটে ঘোরাফেরা করছে। এই আপডেটটা নিয়ে একটাই কথা বলবো যে যারা এই আপডেটটা দেখেছো তাদেরকে একটা কথাই বলবো যে এই আপডেটটা একদম ফেক আপডেট, এটা নিয়ে ভাবার কিছু নয়। কারণ মোহনবাগানের জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে কোনো নতুন বিদেশি আসবে না, এটুকুন গ্যারান্টি দিয়ে বলতে পারি। জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে মোহনবাগানে কোনো রকম কোনো নতুন বিদেশি আসবে না। এরপর আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে আগামীকাল মুম্বাই সিটি এফসির সঙ্গে মোহামেডান এসসির ম্যাচ ছিল। তো সেই ম্যাচে মুম্বাই সিটি এফসি তারা মোহামেডান এসসিকে এক গোলে হারিয়ে দেয়। তো ম্যাচ হারার পর মোহামেডান এসসির হেড কোচ তিনি যে বড় মন্তব্যগুলি করেছেন সেগুলি হলো, তিনি বলেছেন যে আমরা অনেক চেষ্টা করেছি, এই দলটার ভবিষ্যৎ রয়েছে, এই দলটা যদি অনুশীলন ও ম্যাচ প্র্যাকটিস চালিয়ে যেতে পারে তাহলে এই দলই ভালো ফল করবে। এছাড়াও তিনি বলেন যে আমরা শুরুটা ভালো করেছিলাম, ভালো খেলার জন্য তৈরি হয়েই নেমেছিলাম, কিন্তু লাল কার্ড হয়ে যাওয়ার পর সমস্যা হয়ে যায়। মুম্বাইয়ের মতো একটা ভালো দলের বিরুদ্ধে একজন কম নিয়ে খেলাটা খুবই কঠিন। ওদের দলে জাতীয় দলের একাধিক খেলোয়াড় ও যথেষ্ট অভিজ্ঞ খেলোয়াড়রা রয়েছে, তবুও দলের ছেলেরা যা খেলেছে আজ সেজন্য ধন্যবাদ দিতে চাই ওদের। তিনি জানান যে ম্যাচটা হয়তো আমরা ড্র করতে পারতাম, কিন্তু মুম্বাইয়ের মতো দলের বিরুদ্ধে এই খেলার জন্য আমি খুশি। আমরা একটাই ভুল করেছি এবং সেই ভুলটাই ওরা কাজে লাগিয়ে নেয়। তবে আমরা অনেক চেষ্টা করেছি, এ দলটার ভবিষ্যৎ রয়েছে। এই দলটা যদি অনুশীলন ও ম্যাচ প্র্যাকটিস চালিয়ে যেতে পারে তাহলে এই দলই ভালো ফল করবে। এছাড়াও তিনি বলেন যে আমাদের খেলোয়াড়দের তাদের নিজেদের ক্লাবের জন্য এবং ক্লাবের সমর্থকদের জন্য খেলতে হবে। পেশাদার ফুটবলে এগুলো থেকেই মোটিভেশন নিতে হয়। মাঝে মাঝে সাফল্য না এলেও লড়াই চালিয়ে যেতে হয়। মানুষের জীবনেও একই নিয়ম। আমাদের ছেলেরা সত্যি লড়াই করেছে ও ভালো খেলেছে, ওরা ভালো ফল পাবেই। এছাড়াও তিনি সেরা ছয়ে থাকা নিয়ে তিনি বলেন যে সেরা ছয়ের কথা না ভেবে আমাদের এখন পরের ম্যাচে জেতার কথা ভাবা উচিত। এ ব্যাপারে আমাদের বাস্তববাদী হতে হবে। লিগ টেবিলের সর্বশেষ জায়গা থেকে উঠে আসা এখন আমাদের লক্ষ্য। বেশি দিন ধরে একেবারে নিচে থাকাটা কোনো দলের পক্ষেই ভালো না। যদি আমরা ভালো খেলতে পারি, জিততে শুরু করি, তখন প্রথম ছয় নিয়ে কথা বলা যাবে। তার আগে এই নিয়ে আলোচনা না করাই ভালো। তো মোহামেডান এসসি হেড কোচ তিনি আগামীকালে ম্যাচ হারার পর তিনি এই মন্তব্যগুলি করেছেন। মোহামেডানের হেড কোচকে নিয়ে একটাই কথা বলবো, সেটা হলো যে তিনি প্রত্যেকবারই ম্যাচ হারছেন আর প্রত্যেকবারই ম্যাচ হারার পর প্রত্যেকবারই এক এক রকমভাবে এক এক রকম মন্তব্য রাখছেন। তো তাকে নিয়ে নতুন করে আর বলার কিছুই নাই। মোহামেডান এসসি হেড কোচের বিদায় ঘণ্টা বেজে গেছে এইটুকুই বলতে পারি, কারণ আগামীকালের ম্যাচ শেষে মোহামেডান এসসি সমর্থকেরা মোহামেডান এসসি হেড কোচকে উল্লেখ করে গো ব্যাক স্লোগান বলতে শোনা যায়। এরপর আমরা যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হলো যে মুম্বাই সিটি এফসির প্রাক্তন হেড কোচ দেশ বাকিংহাম। তো দেশ বাকিংহামকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে। আপডেটটা হলো এটা যে তিনি যে দলের কোচ ছিলেন সেই দল থেকে তাকে স্যাক করে দেওয়া হয়েছে, মানে তিনি অক্সফোর্ড ইউনাইটেড এফসি, তিনি এই দলের কোচ ছিলেন, তো এই দল থেকে তাকে স্যাক করে দেওয়া হয়েছে। এরপর ব্যাপার হলো এটা যে দেশ বাকিংহামকে স্যাক করে দেওয়ার পর তাকে নিয়ে অনেক রকম রিউমার বেরিয়ে আসছে চারদিক থেকে, যেটা শোনা যাচ্ছে যে দেশ বাকিংহামের পরবর্তী গন্তব্য হলো ভারত। তিনি ভারতের কোনো একটা দলে সাইন করতে পারেন, তাকে নিয়ে এরকমই সব রিউমার চারদিক থেকে বেরিয়ে আসছে। তিনি ভারতে আসবেন কিনা ঠিক বলতে পারছি না, কিন্তু তার এই ভারতে আসার আপডেটটা তোমরা রিউমার হিসেবেই ধরতে পারো। আর যদি তিনি এসেও থাকেন তাহলে তিনি ভারতের কোন দলে সাইন করতে পারেন, মোহামেডান এসসি না কেরালা ব্লাস্টার এফসি, তিনি কোন দলে সাইন করতে পারে, তোমাদের কি মনে হয়? ব্যাপারটা হলো এটাই যে এই দুই দলের কথা কেন বললাম, কারণ হলো এটাই যে এই দুই দলের হেড কোচদের যা অবস্থা সেই জন্য এই দুই দলের কথাই বললাম। কিন্তু একটা কথা বলতে পারি, সেটা হলো যে তিনি যদি ভারতে আসেন, তিনি যদি ভারতের কোনো ক্লাবে সাইন করেন তাহলে তিনি কেরালা ব্লাস্টার এফসিতে সাইন করতে পারেন, কারণ তিনি একজন হাই প্রোফাইল এবং আইএসএলের সাকসেস কোচ। তিনি যে দলে সাইন করবেন তিনি সেই দলে বেশ ভালো মানের বিদেশি প্লেয়ার নিয়ে আসবে। তো সেই জন্যই বলছি তিনি সাইন করলে হয়তো কেরালা ব্লাস্টার এফসিতেই সাইন করবেন। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগান তারা কেরালার সঙ্গে ম্যাচ জেতার পর মোহনবাগানের বিদেশি প্লেয়ার জেসন কামিংস তিনি তার স্ত্রীকে নিয়ে কলকাতার ভ্রমণে বেরিয়ে পড়েছেন। তো কেরালার ম্যাচ জেতার পর জেসন কামিংস তিনি তার স্ত্রীকে নিয়ে কলকাতার ভ্রমণে বেরিয়ে পড়েছেন। তো তোমরা সকলেই জানো যে জেসন কামিংস তিনি একটু ঘুরতে পছন্দ করেন। তিনি যতবার ঘুরতে গেছেন অনেক দূরে দূরে গেছেন। তো এইবার তিনি আর বেশি দূরে যাননি, তিনি কলকাতার মধ্যেই আছেন। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলি জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম।